ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট দিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব ও ঢাকা ৪ আসনের বিএনপির প্রার্থী তানভীর আহমেদ রবিন। সকালে রাজধানীর কদমতলীর শ্যামপুর সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে তিনি ভোট প্রদান করেন। এ সময় তানভীর আহমেদ বলেন, সমগ্র জাতি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি দায়বদ্ধ সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে ভোট দিচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নাটোরের ৪টি আসনের ৫৬৬টি কেন্দ্রে ভোট গ্রহণ শুরু হয়েছে। ভোট প্রদান শেষে নাটোর ২ আসনের বিএনপি প্রার্থী রুহুল কুদ্দুস তালুকদার বলেন, দীর্ঘ ২৫ বছর পরে তার ভোট দেওয়ার সুযোগ হয়েছে। অন্যদিকে দীর্ঘদিন পর ভোট দিতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন জামায়াতে ইসলামীর প্রার্থী ইউনুস আলী। নওগাঁ ৩ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ফজলে হুদা বাবুল বদলগাছি উপজেলার নিজ ভোট কেন্দ্র বৈকুণ্ঠপুর হাই স্কুলে ভোটাধিকার প্রয়োগ করেছেন। ভোট প্রদান শেষে তিনি বলেন, জনগণের রায়ই চূড়ান্ত সিদ্ধান্ত নির্ধারণ করবে এবং সবার অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচন সম্পন্ন হবে বলে আশাবাদ ব্যক্ত করেন বিএনপির এ প্রার্থী।
কিন্তু জনতার রায়ে ইনশাল্লাহ বিএনপি সবসময় মনে করে জনগণই সকল ক্ষমতার উৎস, জনগণের রায়েই বিএনপি সবসময় ক্ষমতা এসেছে, এবারও আসবে ইনশাল্লাহ। বিপুল ভোটে আগামীতে বিএনপি সরকার গঠন করবে, বিপুল আসন নিয়ে, সংখ্যাগরিষ্ঠ শুধু না, আমার কাছে মনে হয়েছে ভূমিধস বিজয় নিয়ে বিএনপি সরকার গঠন করবে।